হ্যালো বন্ধুরা, আমাদের ত্বক ফর্সা, সতেজ, দাগমুক্ত, গ্লোয়িং থাকুক আমরা সবাই চাই। তো আজকে সেই জন্যই একটা ফেস প্যাক এনেছি, বেসন। এভাবে যদি তোমরা ব্যবহার করো, সপ্তাহে মনে রাখতে হবে 3 দিন বা 4 দিন অ্যাপ্লাই করতে হবে, তাহলেই কিন্তু মুখের দাগ ছোপ, আনইভেন স্কিন টোন এবং স্কিনে কোনো জেল্লা না থাকা সমস্ত কিছু কিন্তু দূরে গিয়ে আমাদের ত্বক চকচকে ইয়াং ফর্সা থাকবে। তো চলো রেমেডিটা দেখিয়ে দিই। আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে টিনেজার সবাই। এর মধ্যে একটা পাত্রে নিয়ে নিতে হবে বেসন। বেসন মনে করো আমাদের বিউটি সিক্রেট, মানে এত সুন্দর কাজ দেয়, স্কিনের অয়েল দূর করে, ময়লা দূর করে, কালচে ভাব দূর করে এবং ইনস্ট্যান্টলি চেহারাকে ফর্সা বানায়। এর মধ্যে আমরা দিয়ে দেবো মধু। মধুর কথা কি বলবো, যতটা বলবো ততই কম। মধু আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে হাইড্রেশন দেয়, ময়শ্চারাইজার রাখে এবং ত্বককে কিন্তু ভেতর থেকে গ্লোয়িং আনে এবং তার সঙ্গে সফট রাখে আমাদের স্কিন। এবার দেখো আমি এখানে মধুর সাথে নিয়ে নেব এই অরেঞ্জ পিল পাউডার, মানে কমলা লেবুর খোসার গুঁড়ো। এটা দেখো আমি অনলাইন থেকে কিনেছি, তোমরা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর না চাইলে আমার চ্যানেল দেখে এটা বানিয়েও ফেলতে পারো ঘরে। 3-4টে কমলা লেবু কিনে এনে তার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিতে পারো। এর কিন্তু অনেক কাজ, বিশেষ করে যাদের মুখে মেচে দাগ, পিগমেন্টেশন, ব্রণের দাগ এবং সান ট্যান দীর্ঘদিনের পড়ে আছে, এটা দিলেই কিন্তু উঠে যাবে। একটু সময় নিয়ে যদি এটা লাগাও অরেঞ্জ পিল পাউডারটা। এবার দেখো এর মধ্যে 1 চামচ জ্বালানো দুধ দিয়ে দিলাম। গরুর দুধই দিতে হবে। গরুর দুধ কিন্তু আমাদের ত্বককে ভীষণ পুষ্টি যোগায়, তার ফলে চেহারা অনেক অনেক ফর্সা লাগে, অনেক সফট হয় এবং অনেকটা ইয়াং দেখতে লাগে। এবার দেখো সমস্ত উপাদান একসঙ্গে মিশিয়ে নিলেই ফেস প্যাক তৈরি। এটা ফেস ওয়াশের পরে মুখে লাগিয়ে নেবে, 10 মিনিট ওয়েট করবে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে।